আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Digital Zone এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছেন হচ্ছে গোডক্সের একটি light M L sixty B I kit. তো অনেকে এম এল সিক্সটি বিআই এর সাথে পরিচিত না, এস এল সিক্সটির সাথে বেশি পরিচিত। তো প্রথমে আমরা অ্যাক্সেসরিজগুলো দেখে নিই, দেন এই লাইটটা সম্পর্কে আমরা কিছু কথা বলবো। তো বক এটা বক্সটি ওপেন করার সাথে সাথে একটা ব্যাগ পেয়ে যাই। তারপরে হচ্ছে এখানে রিফ্লেক্টরটা আছে, এটা হচ্ছে শুধুমাত্র কিটের সাথে থাকে, এটার দুইটা ভেরিয়েন্ট হয়, আর একটা হচ্ছে শুধু এম এল সিক্সটি। আর এটা হচ্ছে কিটের সাথে অ্যাক্সেসরিজগুলো দেওয়া থাকে। আর এটা হচ্ছে একটা হ্যান্ডেল, লাইটটা ধরার জন্য একটা হ্যান্ডেল পেয়ে যাবেন। হ্যান্ডেলটা খুবই স্মুথ, ওয়েটও কম। তারপর এখানে আছে হচ্ছে চার্জিং কেস, ব্যাটারি কেস আর কি। সনির F nine seven zero battery দুটো ইউজ করতে পারবেন এখানে। তারপর এখানে হচ্ছে গিয়ে আপনার এটা ইয়ার অ্যাডাপ্টার, লাইট স্ট্যান্ডের অ্যাডাপ্টার, লাইট স্ট্যান্ডে ইউজ করার জন্য এবং লাইটটাকে মুভ করার জন্য। তারপর এখানে আসছে হচ্ছে একটা কেবল। আর এই ছিল অ্যাক্সেসরিজ। তারপর আমরা চলুন লাইটটা সম্পর্কে জানি একটু। এটা হচ্ছে লাইট, এটা চাইলে আপনি ডিরেক্ট বিদ্যুৎ দিয়ে ইউজ করতে পারবেন। তাছাড়া ওই যে ব্যাটারি অ্যাডাপ্টারটা দেখলেন, ব্যাটারি অ্যাডাপ্টার দিয়ে ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন। তো এই ছিল লাইট। আমরা এখানে ভিডিওতে লাইটটার আলোটা বোঝা যাচ্ছে না। এটার মডেল হচ্ছে godox M L sixty B I, আর এটা হচ্ছে কিট ভার্সনটা। তো লাইটের আলোটা বোঝানোর জন্য আমরা দোকানের লাইট কিছু অফ করে দিয়ে দিয়ে দিলাম যাতে আলোটা বোঝা যায়। তো দুইটাই কালার হয়, ওয়ার্ম কালার আর হচ্ছে হোয়াইট কালার। তো এই ছিল লাইট। এটার প্রাইস পড়ে হচ্ছে আঠারো হাজার পাঁচশো। যাদের লাগবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।